সুধী দর্শক, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো। তো দর্শক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা। বন্ধুরা, আজকের ভিডিওতে মুরগির পাতলা পায়খানা হলে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে সারাবেন সে বিষয়টি শেয়ার করার চেষ্টা করব। পেঁপে পাতা, কদম পাতা এবং জাম পাতা দিয়ে অতি দ্রুত মুরগির পাতলা পায়খানা সারানো যায়। বন্ধুরা দেখেন, জাম পাতা এখানে রাখলাম, এটি কদম পাতা আর বাম হাতেরগুলো পেঁপে পাতা। বন্ধুরা, প্রথমে পাতাগুলোকে কুচি কুচি করে নিতে হবে। এই যে দেখেন, আমি পাতাগুলো কুচি কুচি করে কাটছি। পাতাগুলো কাটা হয়ে গেলে একটি পাতিলে নিয়ে হালকা সেদ্ধ করতে হবে। একটু পানি ও লবণ দিতে হবে। পাতাগুলো সেদ্ধ হয়ে গেলে সেদ্ধকৃত পাতাগুলোর সাথে ভুট্টার গুঁড়া কিংবা চালের গুঁড়া দিয়ে ভালোভাবে মেশাই নিতে হবে। এই যে দেখেন, আমি ভুট্টার গুঁড়া মেশাচ্ছি। দেখেন মুরগিগুলো কিভাবে খাওয়ার জন্য উদগ্রীব হয়ে আছে। এখন আমি এগুলো মুরগিগুলোকে খেতে দেব। দেখেন ওরা কিভাবে খাচ্ছে। তো বন্ধুরা, এ পদ্ধতিতে তিন বেলা খাওয়াতে পারলে ইনশাল্লাহ মুরগির পাতলা পায়খানা সেরে যাবে। এছাড়াও বাজারে ডক্সিসাইক্লিন এবং কিরোফ্লাক্সিন জাতীয় ঔষধ ব্যবহার করতে পারেন। এগুলো অ্যান্টিবায়োটিক এবং ডোজের পরিমাণও তিন হইতে পাঁচ দিন। এতে পাতলা পায়খানা সেরে যাবে। তবে যেহেতু এগুলো অ্যান্টিবায়োটিক, এতে মুরগির অনেকটা ধকল পায় এবং এ ধকল সারিয়ে উঠতে প্রায় এক পনেরো হইতে এক মাস সময় লাগে এবং মুরগিগুলোও শুকায় যায়। তাই আমি এই ঘরোয়া পদ্ধতি ব্যবহার করি। ইনশাল্লাহ এই পদ্ধতিতে আমার মুরগিগুলোর পাতলা পায়খানা সেরে যায়। এই যে দেখেন, আমার মুরগিগুলো বেশ মোটা তাজা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল এবং পদ্ধতি অনুসরণ করে উপকৃত হলে কমেন্ট বক্সে জানানোর অনুরোধ রইল। আর হ্যাঁ, নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার জন্য অনুরোধ রইল। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।